অনেক আগে আমার মনে আছে, আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই। কেয়া পায়েল বা মুনিয়ার বিষয় এসব আমরা অত
আফ্রিদি ভাইয়া আছে, সো আমার আমি যা হওয়ার হবে ইনশাল্লাহ।
এক মিনিট, কি আফ্রিদি কি ভাই?
জুলাই জুলাই শুধুমাত্র একটা মাসের নাম না, স্টুডেন্টদের জন্য জুলাই হলো একটা অভিশাপ।
গাইস, আদালত থেকে নাকি তৌহিদ আফ্রিদি এমনকি তার বাবার ফাঁসির কার্যকর করা হয়েছে। দীর্ঘদিন থেকে মানবতার ফেরিওয়ালা সেজে তৌহিদ আফ্রিদি যেই মুখোশ ছিল, সেই মুখোশ এইবার সবাই টেনে খুলে দিয়েছে। তাছাড়াও জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলেরও নাকি জীবন ধ্বংস করে দিয়েছে এই তৌহিদ আফ্রিদি। এ বিষয় নিয়ে গোপন তথ্য ফাঁস করেছে রাহি। তো তৌহিদ আফ্রিদিকে রিমান্ডে কিভাবে ডিম দিয়ে থেরাপি দেওয়া হয়েছে, তাছাড়াও কিভাবে তার ফাঁসির কার্যকর হলো, সবকিছু তুলে ধরবো। তাছাড়াও ওমর এমনকি তার বন্ধুদের মধ্যে লেগে গিয়েছে আবারও ঝগড়া, এমনকি যার ফলে ওমর তার বন্ধুদেরকে কি বলছে তাও দেখাবো। তাই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মানুষের কাছে মানবতার ফেরিওয়ালা সাজা এই তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার সাথে সাথেই বেরিয়ে আসে তার সকল কুকর্ম। মানবতার রূপে যে সে একজন দালাল ভণ্ড, সেইটা এইবার সবাই তার মুখোশ টেনে খুলে দিয়েছে। অনেক মেয়ের জীবন নিয়ে যেভাবে খেলা করেছে, তেমন অনেক মানুষের জীবন কেড়েও নিয়েছে। সবসময় স্বৈরাচার শেখ হাসিনার পক্ষ নিয়ে তার বিরুদ্ধে দালালি করেছে এই আফ্রিদি। পুলিশের কর্মকর্তা ডিবি সবসময় তার কথায় ওঠা বসা করত। তার বিরুদ্ধে যেই কোনো কথা বলুক না কেন তাকে ডিবি অফিসে নিয়ে গিয়ে অনাকাঙ্ক্ষিত নির্যাতন করা হতো। মানুষের কাছে মানবতার ফেরিওয়ালা সাজার তার মূল উদ্দেশ্য হলো শুধু নাম কামানো। তবে ক্যামেরার আড়ালে এই তৌহিদ আফ্রিদি নষ্ট করেছে হাজারো মেয়ের জীবন। অনেকের সাথে প্রেম ভালোবাসা করে দুনিয়া থেকেও সরিয়ে দিয়েছে আফ্রিদি। এমনকি অনেকেই যাতে মুখ খুলতে না পারে তার জন্য তাকে ডিবি অফিসে নিয়ে গিয়ে গুম করারও কথা বলে। জানা গিয়েছে জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলের সাথেও নাকি তার সম্পর্ক ছিল, যেটা রীতিমতো ফাঁস করে দেয় তার কাছের বন্ধু রাহি।
অনেক আগে আমার মনে আছে, আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই। কেয়া পায়েল বা মুনিয়ার বিষয় এসব আমরা অত বেশি আমাদের ধারণা ছিল না। আমি এমনি মানে অনেক আগে আমার মনে আছে, আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্ত।
আফ্রিদি ভাইয়া আছে, সো আমার আমি যা হওয়ার হবে ইনশাল্লাহ।
এক মিনিট, কি আফ্রিদি কি ভাই?
একে একে তৌহিদ আফ্রিদির যত কুকর্ম ছিল তার সবকিছুই ফাঁস করে তার কাছের বন্ধু রাহি, আর যার কারণেই রাহিকে সবাই বেঈমান মীরজাফর বলতেছে। তো যাই হোক বন্ধুরা, তৌহিদ আফ্রিদি তার বউকে ছয় মাসের গর্ভবতী করে চলে গেল কারাগারে, আর এইটা নিয়েই অনেকেই কান্নাকাটি করতেছে, মানে আবেগ দেখাচ্ছে। তো ইতিমধ্যে আফ্রিদিকে আদালত পাঁচ দিনের রিমান্ড দেয় ডিম থেরাপি দেওয়ার জন্য, যেন তিনি সমস্ত কুকর্মগুলো স্বীকার করে যে স্বৈরাচার শেখ হাসিনার সাথে মিলে কি কি করেছে।
একটানে আমাকে নির্মমভাবে ওইখানে মারা হয় এবং ওইটা ভিডিও কলে তৌহিদ আফ্রিদিকে দেখানো হয়। পুলিশ বারবার বলতেছিল মাপচা মাপচা ওর কাছে।
তো যাই হোক বন্ধুরা, এই দালাল রূপের আফ্রিদিকে নিয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন।
একবার বন্ধু চিনতে শিখে গেলেই জীবন সুন্দর, কারণ একটা ভালো বন্ধু হাজারটা আত্মীয়র থেকে উত্তম।
আবার একটা খারাপ বন্ধুই লাখটা শত্রুর থেকেও ভয়ঙ্কর।
তো যাই হোক বন্ধুরা, একের পর এক ওমর বন্ধুদেরকে উদ্দেশ্য করে কেন এইরকম ভিডিও বানাচ্ছে এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই নতুন আপডেটের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।